আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন। বাংলাদেশ সেনাবাহিনী একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে অফিসার ক্যাডেট হিসেবে যোগদান করার জন্য ৯৬তম বিএম দীর্ঘমেয়াদী কোর্সে। আমরা আজকে বাংলাদেশ সেনাবাহিনীর যেই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেই নিয়োগ বিজ্ঞপ্তির বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য যোগ্যতা, আবেদন কখন শুরু কখন শেষ, এছাড়াও যা যা দরকার হয় আপনাদের জন্য সকল বিষয় জেনে নেব। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথাই বলতে চাই, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য এবং সকল সরকারি বেসরকারি চাকরির সকল তথ্য সবার আগে পেতে আমাদের EduJob Asmaul YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনি তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো চলুন আর কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল ভিডিওতে। প্রথমে আমরা যোগ্যতার কথা বলবো। যোগ্যতা বয়স ১ জুলাই ২০২৬ তারিখে ১৬.৫ বছর হতে ২১ বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য ১৮ থেকে ২৩ বছর। শারীরিক যোগ্যতা উচ্চতা ১.৬৩ মিটার বা ৫ ফুট ৪ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা ১.৫৫ মিটার বা ৫ ফুট ১ ইঞ্চি। ওজন ৫৪ কিলোগ্রাম বা ১২০ পাউন্ড। মহিলা প্রার্থীদের জন্য ৪৬ কিলোগ্রাম বা ৪৬ কেজি অথবা ১০০ পাউন্ড। বুকের মাপ পুরুষ প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থায় ০.৭৬ মিটার বা ৩০ ইঞ্চি, মহিলা প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থায় ০.৭১ মিটার বা ২৮ ইঞ্চি, প্রসারণ অবস্থায় ০.৮১ মিটার পুরুষ প্রার্থীদের জন্য বা ৩২ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে প্রসারণ অবস্থায় ০.৭৬ মিটার বা ৩০ ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। এরপর রয়েছে শিক্ষাগত যোগ্যতা। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা আমরা জেনে নিই। জাতীয় মাধ্যম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ ৫.০০ ও অন্যটিতে ন্যূনতম জিপিএ ৪.৫০ পেয়ে উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ একটিতে জিপিএ ৫ থাকা লাগবে এবং একটিতে ৪ দশমিক বা 4.50 থাকাই লাগবে। ইংরেজি মাধ্যমে ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়েই ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে, অথবা ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। ২০২৫ সালের এইচএসসি ও এইচএসসি এ লেভেলে পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ ২০২৫ সালে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষায় জিপিএ ৫.০০ এবং ও লেভেল পরীক্ষায় 6টি বিষয়ে মেধা মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড ও 3টিতে বি গ্রেড সমান ফলাফল থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। জাতীয়তা জন্মসূত্রে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। অযোগ্যতা অর্থাৎ কী কী অযোগ্যতা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন না সেগুলো একটু জেনে নেই। সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সামরিক চাকরি হতে বরখাস্তকৃত, অপসারিত, স্বেচ্ছায় পদত্যাগ গ্রহণ করলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। আইএসএসবি পরীক্ষায় দুইবার স্ক্রিড আউট অথবা দুবার প্রত্যাখ্যাত, একবার স্ক্রিড আউট এবং একবার প্রত্যাখ্যাত প্রার্থীরা আবেদন করতে পারবেন না। যে কোনো ফৌজদারি মামলায় অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে এখানে আবেদন করতে পারবেন না। সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হলে এখানে আবেদন করতে পারবেন না। প্রতিটি চোখের দৃষ্টি ক্ষীণতা বা দূরদৃষ্টি 2.5 ডাইঅপ্টার এর বেশি এবং ন্যূনতম 1.0 ডাইঅপ্টারের বেশি হতে হবে। প্রার্থীর বয়স 18 বছর হওয়ার পূর্বে ল্যাসিক অপারেশন গ্রহণযোগ্য নয়। ল্যাসিক অপারেশনের তারিখ হতে চোখ পরীক্ষার তারিখের মধ্যে ন্যূনতম 3 মাস অতিবাহিত হতে হবে। দ্বৈত নাগরিকত্ব অথবা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে এখানে আবেদন করতে পারবেন না। ভর্তি প্রক্রিয়ায় যে কোনো পর্যায়ে ভুল বা মিথ্যা তথ্য প্রদান করা হলে প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্বাচন পদ্ধতি: প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা। প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা আগামী 26শে অক্টোবর 2025 হতে 10শে নভেম্বর 2025 তারিখ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। প্রার্থী নির্ধারিত দিনে উপস্থিত হতে অপরাগ হলে পরীক্ষার দিনে পূর্বেই সরাসরি নিজ কেন্দ্রে যোগাযোগ পূর্বক পরবর্তীতে নির্ধারিত দিনে উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। লিখিত পরীক্ষা। প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের আগামী 14 নভেম্বর 2025 শুক্রবার সকাল 9 ঘটিকায় বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে সাক্ষাৎকার পত্রে উল্লিখিত স্থানে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষার ফলাফল ডিসেম্বর 2025 এর মাসের প্রথম সপ্তাহে প্রকাশ করা হবে। আন্তঃবাহিনী নির্বাচন পদ্ধতি। আর আইএসএসবি পরীক্ষা। লিখিত পরীক্ষায় যোগ্য প্রার্থীদের ঢাকা সেনানিবাসে অবস্থিত আইএসএসবি এর নিকট পরীক্ষা স্বাস্থ্য সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে। পরীক্ষা সাক্ষাৎকারের তারিখ আইএসএসবির ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এই পরীক্ষার 4 দিনে সম্পূর্ণ হবে এবং পরীক্ষা চলাকালীন যাবতীয় ব্যয় কর্তৃপক্ষ বহন করবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা। আইএসএসবি পরীক্ষার পর প্রার্থীদেরকে চূড়ান্ত ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। চূড়ান্ত নির্বাচন ও যোগদানপত্র প্রদান। সকল পরীক্ষায় সুপারিশ প্রাপ্তি সাপেক্ষে প্রার্থীদেরকে সেনাবাহিনীর সদর দপ্তর অ্যাডজুটেন্ট জেনারেল শাখা পার্সোনাল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচন গ্রহণ করা হবে। এছাড়াও চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যোগদানপত্র প্রদান করা হবে। বিএম প্রশিক্ষণ। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের বিএমএতে 3 বছরের প্রশিক্ষণ গ্রহণ করবেন এবং প্রশিক্ষণ সমাপ্ত পর প্রশিক্ষণ শেষ হলে লেফটেন্যান্ট পদে কমিশন প্রাপ্ত হবেন। প্রাপ্ত সুযোগ সুবিধা, বেতন ভাতা। সরকার কর্তৃক নির্ধারিত সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী অফিসার ক্যাডেটগণ বেতন প্রাপ্ত হবেন। পরবর্তীতে কমিশনড অফিসার হিসেবে প্রযোজ্য বেতন ভাতা ও অন্যান্য আনুষঙ্গিক সুবিধা পাবেন। এছাড়াও বিদেশে প্রশিক্ষণ, চিকিৎসা, সন্তানদের অধ্যয়নের জন্য বিশেষ ভাতা পেয়ে থাকবেন। তো এই ছিল আমাদের সেনাবাহিনীর সার্কুলারটি। আপনাদের যদি এই সার্কুলার সম্বন্ধে যে কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।